সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। কোনো রাজনৈতিক দল সম্পর্কে জানতে হলে সেই দল সম্পর্কে স্টাডি করতে হয় এবং বিভিন্ন লোকজনের কাছ থেকে জানতে হয়, বুঝতে হয়, শুনতে হয়, তাহলেই সেই দল সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান নেওয়া সম্ভব হয়। আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন দল সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান নেওয়ার চেষ্টা করি সবসময়ই। তো কোনো বিষয় সম্পর্কে জেনে বুঝে, শুনে বুঝে তারপরে একটা মন্তব্য করতে হয়। আবার রাজনীতিবিদরা অনেক সময় রাজনৈতিক বক্তব্য ছোড়েন। রাজনৈতিক বক্তব্য হচ্ছে এরকম, বাস্তবতার সাথে সেই বিষয়টার মিল নেই। সেই বক্তব্য হচ্ছে বলার জন্য বলা, তর্কের খাতিরে বলা। দর্শক, ইদানিং একটি প্রশ্ন উঠেছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইফতার আয়োজন করে, এই টাকা কোথায় পায়? প্রতিদিন ইফতারে খরচ হয় তিন লাখ টাকা, তাহলে পুরো রমজান মাসে খরচ হবে নব্বই লাখ টাকা। এত টাকা তারা কোথায় পায়? দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি অন্যরকম সংগঠন, যে সংগঠন যে সংগঠনের বাইতুল মাল দেয়া হয়, এয়ানত দেওয়া হয়, বাইতুল মালে এয়ানত দেওয়া হয় প্রত্যেক, যেটা হচ্ছেন চাঁদা। প্রত্যেক শিবিরের সদস্য, কর্মী, সমর্থক, সাথী, তারা প্রত্যেকেই চাঁদা দেন। এটা একটা শক্তিশালী ফান্ড তাদের। দুই নম্বর বিষয় হচ্ছে প্রাক্তন ছাত্র শিবিরের নেতাকর্মী, প্রাক্তন ছাত্র শিবিরের নেতাকর্মীরা যারা এখন রাজনীতির সাথে সম্পৃক্ত না, আবার প্রাক্তন ছাত্র শিবির করত, বর্তমানে জামাত ইসলাম করে, এরকম ব্যক্তি, যাদের মধ্যে অনেকেরই আছে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, অনেকে শিল্পপতি আছে, অনেকে ভালো ভালো চাকরি করেন, এরা প্রত্যেকেই সহযোগিতা করেন এই ব্যাপারে।